আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন নতুন আবার কিছু একটা কালেকশন নিয়ে আসছি। আপনাদের রিকোয়েস্টের যেই ঘাড়াটি আছিল বক্স স্টাইলের, খুব স্টোনের কাজ করা আছে, হাতাটা গর্জাস কাজ করা, ওইটার মধ্যে আবারও নিয়ে আসলাম এই ডিজাইনটি। এটার মধ্যে কালার চেঞ্জ হয়েছে, আমি দেখিয়ে দিব একে একে, দেখবেন ভিডিওটি, ফুল ভিডিওটি দেখবেন। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিব একে একে খুলে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি যেটা দেখাতে চাচ্ছিলাম, সাদা দিয়ে আজকে স্টার্ট করেছি। এটা কিন্তু অনেক সুন্দর একটি হাতা কাজ করা, আর বুকের কাজটা যদি দেখাই সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এটা সাইজ পাবেন আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখেন বক্স স্টাইলে কাজ করা, একেবারে ডিফারেন্ট টাইপের। আর ওনাটা শালের মতো কাজ করা। তো আমি যদি এটা ওনাটা একটু দেখাই, দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর শাল স্টাইলে কাজ করা আছে, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা, এই যে উপর থেকে নিচ পর্যন্ত। কত বড় একটি ওড়না, সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। এটার মধ্যে কিন্তু আমাদের কালার আছে আরও তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনারা একে একে। এটা প্যান্টটা একটু দেখাই আমরা। এটা প্যান্টটা রয়েছে স্কার্ট প্লাজো, যেটা রয়েছে প্রচুর ঘেরের মধ্যে স্কার্ট প্লাজো। দেখেন এটা প্যান্টটা রয়েছে, এটা দোনো সাইডে কিন্তু সেম কাজ করা, এই যে স্কার্ট প্লাজোর মধ্যে অনেক সুন্দর রিয়েল স্টোনে কাজ করা স্কার্ট প্লাজোর মধ্যে। তো এটার মধ্যে কালারগুলো আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের আরেকটি কালার, ওইটারই এটারই আরেকটি কালার। এই যে হাতাটা দেখেন কত গর্জিয়াস কাজ করা, একেবারে লেটেস্ট একটি কালেকশন রয়েছে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এর আগে আনছিলাম, সেটা কিন্তু শেষ হয়ে গেছে স্টক, সেক্ষেত্রে আপনাদের রিকোয়েস্টের কারণে আবার আনতে হয়েছে। এই যে দেখেন কত সুন্দর। তো আরও কালার আছে, কালারগুলো দেখান ভাইয়া। ভাইয়া একে একে কালারগুলো একটু দেখিয়ে দেন। আর আকবর ভাই একটু আপসেট আছে, তো যাই হোক সেটা বিষয় না, উনি আজকে একটু স্লো হয়ে গেছে, যাক ওগুলো বিষয় না। তো এটা একটা কালার, এটাই তো আমাদের ভাইরাল কালারটা। দেখেন আপনারা কিন্তু এই কালারটা চেনে নিয়ে অনেকে। এটার মধ্যে আজকে কালার দেখাচ্ছি আমি, মোট চারটা কালার রয়েছে, অনেক সুন্দর, পাঁচটা কালার সরি, এই অনেক সুন্দর ডিজাইন। তো এটার মধ্যে পাঁচটা কালারে কিন্তু খুলে দেখানো হয়েছে। আচ্ছা, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবে। এই যে হাতাটা কাজটি, এটা রয়েছে আরেকটি কালার। এটা কি কালার ভাইয়া?
অনিয়ন কালার, পেঁয়াজ কালার বলে, অনিয়ন কালার বলে।
আচ্ছা, পেঁয়াজ কালার বলে। দেখেন কত সুন্দর কালার। আর এটা প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকার মধ্যে আমাদের এই স্টোনের এই ড্রেসটি রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার আছে, যে এই কালারটা খুব তো সুন্দর একটি কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা ডেমিতে পরানো স্কার্ট প্লাজো, খুবই ঘেরের মধ্যে স্কার্ট প্লাজোর মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর। তো প্রাইস রয়েছে পাঁচ হাজার দুশো টাকা, তো সরি পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকার মধ্যে রয়েছে। কালার কিন্তু দেখাই দিচ্ছি আপনাদের অনেকগুলো। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।